শিলিগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের সেমিনার জ্ঞান কা মহাকুম্ভ। শিলিগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের তরফে এক সাংবাদিক বৈঠকে জানানো হয়েছে, আগামী ১ মার্চ অর্থাৎ শনিবার শিলিগুড়িস্থিত এক হোটেলে সারাদিন ধরে জ্ঞান কা মহাকুম্ভ শীর্ষক এক সেমিনারের আয়োজন করা হয়েছে। বেলা ১২টায় সেমিনারের উদ্বোধন করা হবে। প্রধান অতিথি হিসেবে সেখানে উপস্থিত থাকবেন সাংসদ রাজু বিস্ট। সেমিনারে আলোচ্য বিষয় হল রিয়েল এস্টেট অর্থাৎ স্থাবর সম্পদের ক্রয় বিক্রয় তথা হস্তান্তরের ক্ষেত্রে আয়কর ও পণ্য ও পরিষেবা কর সংক্রান্ত বিভিন্ন বিষয়। ওই বিষয়ে আলোকপাত করতে উপস্থিত থাকবেন দেশের প্রথিতযশা বিশেষজ্ঞ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আয়কর বিভাগ প্রদীপ কাপাসি এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট জয়েস গোগরি। ওই বিষয়ে আরও বিশদভাবে আলোচনা তথা সচেতনতা অর্জনের জন্য বিভিন্ন অঞ্চলের কর বিশেষজ্ঞ সহ শহরের সর্বস্তরের মানুষ উপস্থিত থাকবেন। এদিনে সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আইনজীবী তথা সংগঠনের সহ সভাপতি সমর দাস, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তথা সম্পাদক গৌরব শর্মা, সেমিনারের কমিটির চেয়ারম্যান তথা chartered accountant Manish Goyal, seminar কমিটির সদস্য তথা আইনজীবী রাকেশ মিশ্র এবং আইনজীবী অরবিন্দ আগরওয়াল। শিলিগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের মিডিয়া কমিটির চেয়ারম্যান সঞ্জীব চক্রবর্তী এ খবর জানিয়েছেন।
অ্যাডভোকেট করণ সিং জৈন আর ট্রেজারার আছেন শ্রী অভিজিৎ ঘোষাল। আমাদের যে Siliguri Taxation Bar Association is one of the oldest R largest association of tax professional. এখানে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভোকেটসরা সবাই আছে। আমরা throughout the year seminar করাতে থাকি মেম্বারদের লার্নিং এর জন্য। তো এটাইতে আমরা একটা মেগা সেমিনার করাচ্ছি, যেটা ম্যারিয়টে হবে। ওর ফুল যে ডিটেলস আছে ওটা।
আছে, ওর রিয়েল এস্টেট উপরে অনেক ওর প্রভাব আছে। তাই জন্য আমরা একটা mega seminar, full day seminar করতেছি at Courtyard by Marriott, wherein আমাদের মেম্বার আর নন মেম্বাররা পার্টিসিপেট করবে। আর যে রিয়েল এস্টেট উপরে যে
আমরা শিলিগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আপনাদের সামনে এসেছি। আমাদের আপনারা জানেন যে একটা সেমিনার আছে 1 তারিখে, তো সেই সেমিনারের ব্যাপারে আপনাদের সামনে আমরা এসেছি।